পাশাপাশি দুটি মঞ্চ, একটি তৃণমূলের, অন্যটি বিজেপির। দুটির মধ্যে ব্যবধান কয়েক হাত মাত্র। এটিকে সৌজন্য নাকি যুদ্ধের অন্য এক রূপ? স্থানীয়দের দাবি, দু হাজার কুড়ি সালের পর থেকে প্রতি বছর এই ছবি দেখতে দেখতে তারা এখন অভ্যস্ত। বাম জামানায় এই দশই নভেম্বর ছিল অপারেশন সূর্যোদয়ের একটা অংশ, কিন্তু আজ তা নন্দীগ্রামের শহীদ দিবস, যা পালন করা ঘিরে বরাবরই যুযুধান দুই পক্ষ। বিশেষ করে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পর থেকেই কে আগে শহীদ বেদিতে পৌঁছবে, তৃণমূল নাকি বিজেপি, এই নিয়েই লেগে যায় তরজা। সোমবার সকাল আটটা থেকে বেলা দশটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এদিন শহীদ বেদিতে শুভেন্দু অধিকারী কোনো দলীয় পতাকা নয়, বাম জামানা অপারেশন সূর্যোদয়ের বিরোধিতায় হাতে কালো পতাকা নিয়ে যেতে দেখা যায় তাকে। মঞ্চে ওঠার পূর্বে নন্দীগ্রাম আন্দোলনে বিজেপির অবদান স্মরণ করান তিনি।